বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে। এমন একটা ডাল দেখাবো, এই ডালটা আপনারা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। কি জানেন, ভাজা মুগ ডাল দিয়ে, ছোলা দিয়ে আর ওলকপি দিয়ে। আমি ডালটা আগেই বসিয়ে দিয়েছি, ওলকপি ছোলা দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। মুগ ডাল কিন্তু কাঁচা দেবেন না, ভেজে করবেন। ভেজে করলে ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো আসে। আমার কড়াই দিয়ে দিয়েছি বসিয়ে, এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা। একদম ডালটা করতে সোজা, কোনো ঝামেলা নেই, একদম সোজা। আর এই এরকম ডাল খুব কমই খাওয়া হয়েছে, কিন্তু করে খাবেন শীতের দিনে ভালোই লাগে। এটা ভাজা হয়ে গেলে আমি ডালটাকে ছেড়ে দেবো। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এইবারে এটার মধ্যে আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছি সেই ডালটাকে আমি ছেড়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় কিন্তু আমি শুদ্ধ লবণ দিয়েছি, তাও অল্প দিয়েছি। এবার আমি ডালের মধ্যে কি কি লাগবে আমি দিচ্ছি। আগে তো নুন দিয়ে দিয়েছি, আর তারপরে আরেকটু লবণ দিলাম। এর মধ্যে দিচ্ছি হলুদ। আপনারা সব আন্দাজ মতন করে দেবেন, যাতে বেশিও না হয় কমও না হয়। তো ডালের মধ্যে একটু হলুদটা মানে আন্দাজ মতন দিলে ভালোই লাগে। কালার যদি না আসে ভালো লাগে না তখন দেখতে। দেখুন এরকম কালার আসলে ডালের ভালো লাগে। তার মধ্যে দিয়েছি আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, সেদ্ধ হওয়ার সময় কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। শালগমগুলো আবার একটা নাম আছে, এটা ওলকপি বলে। সব ডাল তো খেয়ে দেখেছেন, সব রকমের ডাল খেয়েছেন আমি জানি, কিন্তু এই রকমের ডালটা খুব কমই খাওয়া হয়েছে। তা আজকে আমি এই ডালটা দেখাচ্ছি আপনাদের, এটা করে খাবেন। ঘরে যদি ধনে পাতা থাকে লাস্টে আপনি ধনে পাতা দিয়ে দেবেন। একদম করতে সোজা ডালটা। আমার কাছে আজকে ধনে পাতা নেই দেখে আমি ধনে পাতা দিচ্ছি না, ধনে পাতা ছাড়াও ভালো লাগে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি দিচ্ছি।
একটু মিষ্টি দিয়ে দিলাম। ডালটা ফোটার অপেক্ষায় রইলাম। ডালটা না ফুটলে তো আর নামাতে পারবো না, তাই ডালটা একটু ফোটার অপেক্ষা করছি। ডালটা আমার ফুটছে অবশ্য ঠিক, একদম সোজা করা, শুদ্ধ ডাল আর এটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। সম্বার দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। আর মুগ ডাল দিয়েই এটা সবচেয়ে ভালো লাগে, মুগ ডাল দিয়ে করে খাবেন, খুব ভালো লাগবে। আমি এটা প্রায়ই করে করে খাই এই ডালটা। শীতের দিন আসলে আমার ভীষণ ভালো লাগে এই ডালটা। আমি এই ডালটা আমি প্রায়ই করে করে খাই, তাই আজকে আমি দেখালাম। আপনারা করে খাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। কিচ্ছু দিতে হবে না, শুধু হলুদ আর নুন মিষ্টি আর ফোড়ন তো যা যা দেখালাম তাই। দেখুন ডাল কি সুন্দর ফুটছে। আর শালগমটা এত কচি, ভীষণ কচি, একটু শাল ঠাল কিচ্ছু নেই। দেখুন কি সুন্দর ডাল ফুটছে। এখন আমি ডালটাকে নামাবো। ডাল হয়ে গেছে, আমি এই ডালটাকে নামিয়ে দিলাম। আগেই আপনাকে বললাম যে ঘরে যদি একটু ধনে পাতা থাকে দিয়ে দেবেন ধনে পাতা, তাহলে পরে দেখবেন আরও বেশি স্বাদ লাগে। আমার আজকে ধনে পাতা নেই দেখে আমি ঘরে দিলাম না, এমনিতে করেও খাবেন, এমনিও ভালো লাগে। এটা হলো আপনাদের ব্যাপার। আমাদের ওলকপি, ছোলা আর মুগ ডাল তৈরি হয়ে গেছে, আর ডাল রেডিও হয়ে গেছে। নমস্কার।